চট্টগ্রাম জিয়া জাদুঘর সার্কিট হাউস থেকে সরাসরি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই জিয়া জাদুঘরে আসলে আমার মনটা কেন যেন বেকুল হয়ে যায়, কেন যেন আমি এখানে অনেক কিছু খুঁজে পাই। তার জীবনের স্মৃতিগুলো দেখলে, তার জীবনের স্মৃতিময় যে চারণগুলো এখানে স্থাপন করে গিয়েছে, এগুলো যখন দেখি এবং তার বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন সরকারের সাথে তার তোলা ছবি, তার বাবার ছবি, তার মায়ের ছবি এবং পোস্ট অফিস উদ্বোধন করার ছবি, কালুরঘাট বেতার কেন্দ্রের স্বাধীনতার ঘোষণার ছবি, বিভিন্ন স্মৃতিগুলো যখন দেখি আমার মনটা ভরে যায়। আমি যখনই সুযোগ পাই দৌড়ে চলে আসি জিয়া জাদুঘরে। জিয়ার স্মৃতিগুলা আবারও যেন আমার দেখতে মনে চায়। তো আসলে জানি না আপনাদের কাছে চট্টগ্রাম সার্কিট হাউস জিয়া জাদুঘর এ আসলে দেখলে কেমন লাগে। আমার কাছে কেমন জানি একটু ভালো লাগে, আমার মনে অনেক শান্তি পাই। এখানে আসলেই যেন আমার মনের যে দুঃখগুলো দুঃখগুলো দূর হয়ে যায়।